joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণের এই পৃথিবীতে আমরা সনাতন ধর্মের মানুষে আমাদের জানার শেষ নেই। শ্রীমদ্ভগবদ্গীতা, ভাগবতম, চৈতন্য চৈতামৃত বা লীলা পুরুষোত্তম যে বইগুলো আছে, বেদ, পুরাণ, উপনিষদ, সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণকে জানার। তাই যারা অনেকে অনেক কিছু জানতে চান হয়তো সঠিক মাধ্যম পান না, তাই আমি আছি ইউটিউবের মাধ্যমে krishna katha sujit naha channel থেকে এই কৃষ্ণের দাস সুজিত প্রভু আপনাদেরকে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়ে দেওয়ার জন্য। তাই আজকে যারা যারা প্রশ্ন করেছেন আপনাদের প্রশ্ন উত্তরগুলো জানুন। প্রথম প্রশ্ন করেছেন কলকাতা কসবা থেকে শিপ্রা অধিকারী, মহারাজ আমার প্রশ্ন, ঠাকুর ঘরে পূজার পরে কি তুলসী বৃক্ষ রাখা যাবে? ঠাকুর ঘরে অনেকেই আছেন যে তুলসী বৃক্ষ হয়তো আপনাদের জানালায় থাকে, পূজার সময় আপনি নিয়ে আসেন, আনেন, কোনো অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করবেন সূর্যাস্তের আগেই যাতে আবার আমাদের বৃন্দা দেবীকে যেখানে বারান্দায় আপনি রাখেন পবিত্র স্থানে সেখানে বের করে দেবেন। রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সন্ধ্যার আগে আগে বের করে দেবেন, তাহলে আপনি হ্যাঁ ঠাকুর ঘরে সারাদিন রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন ডোমকল মুর্শিদাবাদ থেকে খগেন নন্দী, প্রভু আমি জানতে চাই একাদশীর দিন বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদের কিভাবে সেবা করব? খুব সুন্দর প্রশ্ন। আমাদের মুর্শিদাবাদ থেকে খগেন প্রভু ফোন করেছেন, জানতে চেয়েছিলেন যে একাদশীর দিন আত্মীয় স্বজন আসলে তাদের কি করে আমরা সেবা করব। হ্যাঁ, কারণ আমরা জানি যে অতিথি নারায়ণ সেবা, কিন্তু কোন ধরনের অতিথি? যদি শুদ্ধ ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, সেই ধরনের অতিথি হবে নারায়ণ সেবা। তাই আপনি হয়তো একাদশী করছেন, আপনার বাড়িতে যদি একাদশী দিন কোনো আত্মীয় স্বজন থাকে তাকে কি করবেন, আপনি যে একাদশীর অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেছেন সেই সমস্ত প্রসাদ গ্রহণ করাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু আপনি যদি নিজে একাদশী করছেন, আপনি যদি এবার অন্ন, রুটি বা পঞ্চশস্য জাতীয়, হ্যাঁ বা আমিষ জাতীয় আপনার আত্মীয় স্বজনদের খেতে দেন, তাতে কি হবে, আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, এতে আপনার একাদশী করে কোনো লাভ হবে না। তাই চেষ্টা করবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে তাদেরকেও একাদশী ব্রত করাতে। তাহলে কি হবে, একাদশী দিন আপনার বাড়িতে আসলে তাদেরকে আপনি সাবু ফ্রাই করে, সেদ্ধ করে বা বিভিন্ন রকম ফল, হ্যাঁ বা আলু সেদ্ধ করে আপনার এই শসা বা বাদাম দিয়ে তাদেরকে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখবেন আমাদের ইস্কন মন্দিরে একাদশী দিন অনেক রেসিপি হয়, সুন্দর সুন্দর রেসিপি, সেখান থেকে শিখে আসবেন, জেনে আসবেন। তাহলে দেখবেন একাদশীর দিন যদিও আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন হঠাৎ চলেও আসে, তাদেরকে আপনি একাদশী প্রসাদ যখন গ্রহণ করবেন তখন দেখবেন তাদের জিভে টেস্ট আসবে।
দেখেন আমাদের ইসকনের সবাই দেখবেন সবাইকে প্রসাদ পাওয়াতে ব্যস্ত থাকে, কারণ কি, প্রসাদে যদি একবার আপনার টেস্ট আসে তাহলে দেখবেন কৃষ্ণ ভক্তি উদয় হবে, আপনি অবশ্যই ভগবান srikrishna এর শুদ্ধ ভক্ত হতে পারবেন। তাই প্রভু দুশ্চিন্তার কারণ নেই। একাদশীর দিন যদি আপনার বাড়িতে কেউ চলেও আসে তাদেরকে অনুকূল প্রসাদ বা একাদশীর প্রসাদ গ্রহণ করান, ভগবানের নিবেদিত প্রসাদ, তাতে আপনি অনেক ভগবান srikrishna এর কৃপা সঞ্চয় করতে পারবেন। পরের প্রশ্ন, মহারাজ আমি মালদা থেকে সুমন প্রধান বলছি। আমার প্রশ্ন, পিতা মাতা মারা যাওয়ার পর ঠাকুর ঘরে তাদের ছবি রেখে পূজা করা যাবে? না, শাস্ত্রে এটা উল্লেখ নেই। কারণ কি বলেন তো, যে ব্যক্তিটা মৃত্যু হলো সে কিন্তু সাথে সাথে অন্য একটা দেহ পেয়ে গেল। তাই শাস্ত্রের কোথাও উল্লেখ নেই যে radha krishna বা অন্যান্য দেবদেবীর সাথে আপনার ঠাকুর ঘরে রেখে বা আমার মৃত ছবি রেখে পূজা করবেন, তাতে কি হবে, আপনার তাদের প্রতি কামনা বাসনা জাগ্রত। শাস্ত্রে এটা উল্লেখ আছে, আপনি বাড়ির কোথাও কোণে বা পবিত্র জায়গায় তাদের ছবি টাঙিয়ে রাখতে পারেন, নট ঠাকুর ঘর। বা আপনি যেখানে রাধাকৃষ্ণের সেবা করছেন সেখানে কখনো মৃত ব্যক্তির ছবি রাখবেন না, বিশেষ করে আত্মীয় স্বজন বা বাবা মা। গুরুদেবের ছবি রাখতে পারেন, যে আপনাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসছে তাদের ছবি রাখতে পারেন, কিন্তু বাবা মার ছবি আপনার বাড়ির কোনো কোণে রাখতে পারেন। কারণ কি, ঠাকুর ঘরে যখন রাখবেন তাকে যখন ধূপ দ্বীপ অনেকে দেখাচ্ছে, ধূপ দ্বীপ দেখাচ্ছে, তাতে কি হবে, তার প্রতি আমার একটা কামনা বাসনা থাকবে। তাই সে যদি কোনো জনিতে গিয়ে খারাপ কর্ম করে থাকে তাহলে সেই পাপগুলো কিন্তু আপনাকে আকর্ষণ করবে এবং আপনার পিতামাতার প্রতি কি হবে, আপনার কামনা বাসনা জাগবে। তা তাতে কি হবে, হিতে বিপরীত হবে। আপনার হৃদয়ে যদি কৃষ্ণ ভক্তি উদিত হয়েও থাকে তৎক্ষণাৎ সেটা ভ্যানিশ হয়ে যাবে। তাই একান্তই যদি আপনার পিতামাতা বা আত্মীয় স্বজনের ছবি রাখতে হয়, আপনি বাড়ির কোনো অন্য কোনো স্থানে রাখুন। তারা যে সৎ উপদেশগুলো দিয়েছিল বা তার চরিত্রে যে ভালো দিকগুলো ছিল সেগুলো নিয়ে ভাবুন। যে পিতামাতা নেই, পিতামাতা আমার জন্য বাড়ি করে গেছে, পিতামাতা আমাকে কত কিছু খাইয়েছে, হ্যাঁ পিতামাতা আমাকে কত সুখে রেখেছে, এখন আমার অর্থ নেই, আমি কত কষ্টে আছি, যদি এইসব চিন্তা করেন তাহলে কিন্তু আপনি কীভাবে সংসার জীবনে কখনো ভালো থাকতে পারবেন না। হ্যাঁ, তাই পিতামাতাকে ঠাকুর ঘরে কখনোই রাখা উচিত নয়। যত রাখবেন তত তাদের প্রতি কামনা বাসনা জাগবে এবং কৃষ্ণ ভক্তি আপনার নষ্ট হয়ে যাবে। ভক্ত মাতাজিরা, ঠাকুর ঘরে বিশেষ করে রাধাকৃষ্ণের ছবি রাখবেন, হ্যাঁ শিবের ছবি রাখতে পারেন যিনি বৈষ্ণব শ্রেষ্ঠ, আর গুরুদেবের ছবি, এই দুই তিনজনের ছবি বা পঞ্চতত্ত্ব রাখতে পারেন, মহাপ্রভুর ছবি রাখতে পারেন, বিষ্ণু তত্ত্বের যত আছে তাদেরকে রাখতে পারেন, বৃন্দা দেবীকে রাখতে পারেন। হ্যাঁ, তাতে কি হবে, কৃষ্ণ ভক্তি উদয় হবে। কারণ কৃষ্ণ ভক্তি আসা না পর্যন্ত আপনি জীবনে কখনো শুদ্ধ ভক্ত হতে পারবেন না, আপনার দুর্লভ মানব জীবনও সার্থক হবে না। ভক্ত মাতাজি, পরের প্রশ্ন কলকাতা ঠাকুরপুকুর থেকে রেখা দাস। মহারাজ, আমি জানতে চাই প্রতিদিন মালা জপ সম্পূর্ণ করতে না পারলে পরের দিন কোথা থেকে আবার জপ শুরু করব? এটা আমরা অনেক আগেও বলেছি, তাও বলে দিচ্ছি যে প্রতিদিন অনেকেই আছে কাজের চাপে বা কোনো অকেশন অনুষ্ঠান বা ব্যস্ততার কারণে বা শরীর খারাপের কারণে অনেকেই হয়তো যারা ষোলো মালা জপে জপ করতে পারে না বা আট মালা জপ করতে পারে না। তাতে কি হয়েছে, আপনি কোনোদিন যদি আপনার সেই দিনের সম্পূর্ণ মালা জপ করা আপনার শেষ না হয়, তাহলে যে কটা মালা থাকবে পরের দিন সেই বাকি মালাগুলো জপ সম্পূর্ণ করে আবার পরের দিনের নতুন মালার কাউন্ট শুরু করবেন। মানে হয়তো দু মালা তিন মালা যদি থেকেও যায়, পরের দিন দু তিন মালা আগে সেই জপ কমপ্লিট করে তারপরে আবার নতুন করে জপ করা শুরু করবেন। তাতে ভগবান srikrishna এর কৃপা সংগ্রহ করবেন। পরের প্রশ্ন বনগাঁ উত্তর চব্বিশ পরগনা থেকে সৌমেন মজুমদার। প্রভু, আমার প্রশ্ন, যারা আমিষ খায় তাদেরও তো দান করা অর্থ ভগবানের সেবায় লাগছে, তাহলে আমিষ আর নিরামিষ এর মধ্যে পার্থক্য কি থাকলো? অবশ্যই থাকলো। দেখেন, এই যে ভগবানের মন্দির, স্কুল, হসপিটাল বা এই যে গণমাধ্যমগুলো আছে, যেগুলো সামাজিক মাধ্যমগুলো, সেগুলো কি হয়েছে, সেগুলো অবাধ বিচরণ, সেখানে সবাই আপনার আসা যাওয়া করতে পারে, তাতে কোনো ভেদ বিচার নেই। আজকে এমন নয় যে এমন কোনো মন্দির আছে যে শুদ্ধ ভক্তরাই যাবে, সাধারণ মানুষ যেতে পারবে না, হ্যাঁ, বা এমন কোনো স্কুল নেই যে বড়লোকের বা নামি দামি যারা প্রতাপশালী তাদের ছেলেমেয়েরাই পড়বে, কোনো ব্যবসায়ী বা যারা একটু সমাজে কম পয়সা আছে তাদের ছেলেমেয়েরা পড়তে পারবে না। বা এমন কোনো হসপিটাল বা নার্সিংহোম নেই যে এই সম্প্রদায়ের মানুষ যেতে পারবে না, এক শ্রেণীর মানুষই যাতায়াত করবে, এমন কোথাও উল্লেখ নেই। এই যে সামাজিক মাধ্যমগুলো আছে, স্কুল বলুন, আপনার হসপিটাল বলুন বা মন্দির বলুন, সেটা হলো উন্মুক্ত, সবাধ অবাধ বিচরণ। তাতে কি হয়েছে, অর্থ দানে কখনো আমিষ নিরামিষ নেই। আজকে যারা মন্দিরে থাকে তাদের তো কোনো ইনকাম নেই, তারা কিন্তু সাধারণ মানুষের দানেই বেঁচে থাকবে। শ্রীমদ্ভগবদ্গীতাতে ভগবান srikrishna সুন্দর করে পরিষ্কার করে তিনি বর্ণনা করে দিয়েছেন অর্জুনের মাধ্যমে, সুন্দর করে গীত গিয়েছেন যে যারা সাধু, যারা মন্দিরে থাকবে, ধর্ম প্রচার করবে, তারা তাদেরকে কারা দান করবে? বৈশ্যরা, যারা ব্যবসায়ী আছে তারা, বা যারা ব্রাহ্মণ পূজা অর্চনা করে বৈশ্যরা তাদেরকে দান করে, সেই দানে সে বেঁচে থাকে, ভগবানের সেবা করে, ভগবানের অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভোগ লাগায়, সে প্রসাদ গ্রহণ করে। তাই এমন নয় যে মন্দিরে গিয়ে যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারছেন না তাদের টাকাও মন্দিরের বক্সে যাচ্ছে, তাহলে যে মাছ মাংস খায় আর যে নিরামিষ কৃষ্ণ প্রসাদ খায় তার মধ্যে পার্থক্য নেই। অবশ্যই পার্থক্য আছে। কারণ কি, যে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে সে হলো ভগবানের শুদ্ধ ভক্ত। আর যারা এখনো আমিষ গ্রহণ আপনারা করছেন, ছাড়তে পারছেন না, তারা কখনো শুদ্ধ ভক্ত হতে পারেনি। ভগবান সবাইকে সৃষ্টি করেছে, তাদের পূর্বজন্মের সুকৃত অনুপাতে এই চুরাশি লক্ষ জনিগুলি আমরা মানব জীবন পেয়েছি মুক্তির জন্য। তাই এত সুন্দর একটা জীবন পেয়ে আমরা যদি মুক্তির রাস্তা পেয়ে মুক্তির রাস্তায় না হাঁটি তাহলে আমাদের কি হবে? মৃত্যুর পরে আমি যে কর্ম করব সে কর্ম অনুপাতে আমি আরেকটা দেহ পেয়ে যাব। তো এমন নয় যে মাছ মাংস খেলে মন্দিরে দান করলে হ্যাঁ সে টাকাটাও মাছ মাংস লেগে যাচ্ছে না। সে যদি দান না করে তাহলে মন্দিরে ভগবানের পূজা হবে কি করে? ভগবানের মন্দির ডেভেলপ হবে কি করে? বা যারা মন্দিরে আছে সাধু সন্ন্যাসী তারাই বা বাঁচবে কি করে? ভগবান srikrishna সেভাবেই সেটিং করে দিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। তাই ভক্তরা মাতাজিরা আপনার কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে যারা যারা প্রশ্ন করেছিলেন তারা উত্তরগুলো জানলেন। আপনিও যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্স বা ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কমেন্ট করবেন, আপনার সুন্দর করে নাম ঠিকানা লিখবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। নেক্সট একটা এপিসোডে krishna katha sujit naha চ্যানেলে আমি নিয়ে আসবো আপনাদের প্রশ্নোত্তরগুলো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.